রসগোল্লা তুমি কার? সেই নিয়ে দীর্ঘ আইনি টানাপোড়েনের পর আট বছর আগে উড়িষ্যাকে হারিয়ে জিআই স্বীকৃতি পায় বাংলা। রসগোল্লার জিআই স্বীকৃতির অষ্টম বর্ষে রসগোল্লা দিবস পালন করল স্বতন্ত্র হুগলি জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি। রসগোল্লা যিনি প্রথম তৈরি করেছিলেন, শুক্রবার সেই নবীন দাসেরও জন্মদিন, একই সঙ্গে ডায়াবেটিক ডে এবং শিশু দিবসও। চুঁচুড়ার ঘড়ির মোড়ে পঞ্চাশ হাজার রসগোল্লা বিলি হল। লাইনে দাঁড়িয়ে চেটে পুটে খেলেন শহরের মানুষ।
আজ থেকে আট বছর আগে এই দিনটাতে banglar rasogolla জিআই পেয়েছে এবং এই জিআইটা পাওয়ার জন্য বহু কাঠখড় পোড়াতে হয়েছে, বহু আইনি লড়াই করতে হয়েছে প্রতিবেশী রাজ্যের সঙ্গে, কারণ তারাও দাবি করেছিল যে আমরাও রসগোল্লার সৃষ্টি সৃষ্টিকর্তা। আসলে রসগোল্লার সৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গেই, সেটা প্রমাণ হয়ে গেছে জিআই পাওয়াতে। এখন এই দিনটা আমাদের মিষ্টান্ন ব্যবসায়ীদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিন। আমরা এই দিনটাকে উদযাপন করি প্রতি বছর জনসাধারণের মধ্যে রসগোল্লা বিতরণ করে খাইয়ে, এটা আমাদের তৃপ্তি। ব্যবসাদারদের, সমস্ত মিষ্টান্ন ব্যবসায়ীদের এটা একটা মানসিক তৃপ্তি যে আমরা রসগোল্লা খাওয়াতে পারলাম। আজকে আমরা এই চুঁচুড়ার ঘড়ির মোড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস রসগোল্লা নিয়ে এসেছি। এখনো আসছে, আমরা বলছি আটকে রাখছি, আর আনিস না, খাওয়ানোর লোক নেই। উনি তো বলতেই হবে, এই চিনি ছাড়া বল।
এক নবীনচন্দ্র দাস যিনি আবিষ্কার করেছিলেন তার জন্ম আজকে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে আজকের দিনে আমরা একটা সবার কাছে বার্তা দিতে চাই যে মিষ্টি খেলে কারো সুগার হয় না। সুগারটা বিভিন্ন রকম প্রবলেম থেকে হতে পারে বা কোনো জেনেটিক থেকে হতে পারে। মিষ্টি খান, নিরাপদে থাকুন। আর আমাদের কাছে সব থেকে বড় পাওনা হচ্ছে এই রসগোল্লার দিনে আমরা সব কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য যে মিষ্টি করছি, এটা সবার মধ্যে তুলে ধরছি। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমাদের প্রত্যেকটা দোকানদার, কোনো ছোট বড় নেই, কোনো ভেদ নেই, সবাই মিলে রসগোল্লা দিচ্ছে। দশটা কুড়ি টাকা সেও থাকে, যে দুশোটা দু হাজার টাকা সেও থাকে। সবাই মিলে মানুষের জন্য আজকে দিনে করি। আর প্রত্যেকের দোকানে আজকে বিভিন্ন রকমের রসগোল্লা পাওয়া যায়, একরকম দু রকম না, আট থেকে দশ রকম রসগোল্লা প্রত্যেকটা দোকানে হুগলির প্রত্যেকটা দোকানে থাকে। আর আমরা চেষ্টা করব এই রসগোল্লা দিবসটাকে আরো আরো সুন্দরভাবে কি করে গড়ে যাওয়া যায়, প্রত্যেক বছর কি করে মানুষের মনের মধ্যে পৌঁছে যাওয়া যায়, এটা আমাদের কাছে বড় চেষ্টা।
তারা জানান, আগামী দিনেও রসগোল্লা দিবসে এভাবেই শহরের মানুষকে মিষ্টি খাওয়াবেন তারা। Bureau report, the Wall News.